সরকারের পক্ষ থেকে এগিয়ে বাংলা স্লোগান তোলা হলেও বাংলা এখনও অনেক ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। জলপাইগুড়িতে সাংবাদিক সম্মেলন করে এমনই দাবি করলেন বিজেপির মুখপাত্র ধীরাজ মোহন ঘোষ। বিজেপির মুখপাত্র ধীরাজ মোহন ঘোষ বলেন, এগিয়ে বাংলা এই শব্দ দুটির সঙ্গে আমরা খুব ভালোভাবে পরিচিত, কিন্তু আমরা যদি তথ্য ঘেঁটে দেখি তাহলে বাংলার পিছিয়ে থাকার চিত্রটা খুব সহজেই আমাদের চোখের সামনে স্পষ্টভাবে ভেসে উঠবে। উনিশশো আশি সাল থেকে মাথাপিছু আয়ের হিসাব করলে পশ্চিমবঙ্গ সর্বদাই গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র এবং পাঞ্জাবের পেছনে থেকে এসেছে। দু হাজার এগারো সালে তৃণমূল শাসক দলে ক্ষমতায় আসার সময় এই চারটি রাজ্য ছাড়াও আরও এগারোটি রাজ্যের পেছনে ছিল পশ্চিমবঙ্গ।
এগিয়ে বাংলা যুক্তি বা তথ্যগতভাবে বা পুরস্কারের নিরিখে হয়তো মধ্যে মধ্যে এটা প্রচার করা হচ্ছে, কিন্তু আমরা যে তথ্য, যে উন্নয়ন এবং যে ব্যবস্থা পশ্চিমবঙ্গে গত দশ বছরে দেখতে পাচ্ছি তার উপর ভিত্তি করে আমরা কিছু তথ্য তুলে ধরছি, যেটাতে আমরা বলতে চাই যে সাংবাদিক তথা পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ এরাই বিচার করবে যে পশ্চিমবঙ্গ এগিয়ে না পশ্চিমবঙ্গ পিছিয়ে বর্তমান শাসক দলের এই দশ বছরের শাসনে, দশ বারো বছরের শাসনে। আমরা এই শব্দটার সাথেই বারবার পরিচিত। আমরা বহু হোর্ডিং দেখছি, সারা পশ্চিমবঙ্গ হোর্ডিংয়ে ছেয়ে গেছে যে এগিয়ে বাংলা, বাংলা আমাদের গর্ব। সত্যিই বাংলা আমাদের গর্ব। আমরা প্রত্যেকে বাঙালি। বাংলার উন্নয়ন, বাংলার আর্থসামাজিক পরিবেশের উন্নয়ন, এগুলো সবই আমাদের ভালো লাগে। দশ কোটি বাঙালির এই বাংলা আমাদের প্রত্যেকের কাছেই গৌরবের, প্রত্যেকের কাছে আনন্দের। কিন্তু বর্তমান শাসক দলের শাসনে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা যে সঠিক চিত্র, সেটা আমরা একটু তুলে ধরতে চাই। আমরা বিভিন্ন তথ্য যেগুলো সামনে পেয়েছি সেই তথ্যের বিচারে আমরা বিচারের ভারটা পশ্চিমবঙ্গের মানুষের সামনেই ছেড়ে দিচ্ছি যে সত্যি পশ্চিমবঙ্গ এগিয়ে না পশ্চিমবঙ্গ পিছিয়ে। আমরা প্রথমে মাথা পিছু গড় আয় দেখি। উনিশশো আশি সালে আমরা মাথা পিছু গড় আয়ে চারটা রাজ্য থেকে পিছিয়ে ছিলাম এবং বরাবরই পিছিয়ে ছিলাম। সেটা হচ্ছে মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা এবং পাঞ্জাব। দু হাজার এগারো সালে যখন বর্তমান শাসক দল ক্ষমতায় আসে তখন আরো এগারোটা রাজ্যের থেকে আমরা পিছিয়ে পড়েছিলাম।